আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি শিরিন সুলতানা চলে আসলাম নতুন একটি ক্লাস নিয়ে, নতুন একটি পর্ব নিয়ে। এই মুহূর্তে আলোচনা করব একটা সৃজনশীল নিয়ে, যে সৃজনশীল হচ্ছে একুশের গল্প। এই ছোট গল্প থেকে এসেছে সৃজনশীল নাম্বার 4, 4 নং সৃজনশীল আমরা এখন আলোচনা করব। তো পড়ে ফেলি। গল্প কথক শেষবারের মতো তপুকে কোথায় দেখেছিল? হাইকোর্টের মোড়ে দেখেছে। তপুর নতুনভাবে আবিষ্কৃত হওয়ার ঘটনাটি ব্যাখ্যা করো। চলো আমরা এদের একটু ব্যাখ্যা করি। গল্পকথক শেষবারের মতো তপুকে হাইকোর্টের মোড়ে দেখেছিলেন, এটা আমরা আলোচনা তো করলাম মাত্র। হোস্টেলের কামরায় নতুন রুমমেটের ব্যবহৃত কঙ্কালের বৈশিষ্ট্যের মাধ্যমে তপু নতুনভাবে আবিষ্কৃত হয়েছে। একুশের গল্প নামক ছোট গল্পে তপু 4 বছর আগে ভাষা আন্দোলনে মিছিলে গিয়ে শহীদ হয়। তপুর সিটে আসা নতুন ছেলেটি অ্যানাটমির বাইরে বইয়ের সঙ্গে সঙ্গে মিলিয়ে পড়তে একটি মাথার খুলি বের করে। তাতে সে কপালের মাঝখানে একটি গর্ত দেখে রাহাতকে ডাকে। রাহাত কৌতূহলী হয়ে কঙ্কালটি হাতে নেয় এবং কঙ্কালের পা মেপে দেখে যে ডান পায়ের তুলনায় বাম পাটি 2 ইঞ্চি ছোট এবং তার কপালে ঠিক মাঝখানে গুলি লেগেছিল। এভাবে গল্পকথক ও রাহাত কঙ্কালের মধ্যে তপুকে নতুনভাবে কি করে, নতুনভাবে আবিষ্কার করে। এবার আমরা গ আর ঘ নিয়ে আলোচনা করব। গ আর ঘ নিয়ে আলোচনা করব। দেখো গ ঘ তে কি আছে। নামকরা বিজ্ঞানী হওয়ার স্বপ্ন নিয়ে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয় সাজিদ। ক্লাসে ও হলের রুমমেটের মাঝে প্রাণবন্ত উচ্ছল ছেলে হিসেবে পরিচিত। দেশব্যাপী সেনা শাসনের বিরুদ্ধে আন্দোলন চলাকালে বিশ্ববিদ্যালয়ের রাস্তায় এক বিশাল মিছিল অংশ নেয় সে। সেনাবাহিনীর অজস্র গুলি বর্ষণে শহীদ হয় বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র সাজিদ। এবার আমরা গ ঘ দেখি। উদ্দীপকের সাজিদ ও একুশের গল্পের তপু চরিত্র কোন দিক থেকে সাদৃশ্যপূর্ণ ব্যাখ্যা করো। আচ্ছা, সাজিদ এবং তপু কোন দিক থেকে একই রকম সেটা আমাদের মিলাইতে বলছে। আর ঘ নাম্বার যদি আমরা বলি, উদ্দীপকের সাজিদ যেমন সেনা শাসন বিরোধী নাম না জানা অনেক শহীদের প্রতীক, একুশের গল্পের তপু তেমনই নাম না জানা ভাষা আন্দোলনের শহীদের প্রতীক। উক্তিটির সার্থকতা মূল্যায়ন করো। তো এখন আমরা গ ঘ দেখবো। গ ঘ কোথায় আছে একটু দেখি। আচ্ছা, গ নাম্বার প্রশ্নটাতে বলা হয়েছে উদ্দীপকের সাজিদ ও একুশের গল্প তপু চরিত্রের মধ্যে কোন দিক থেকে সাদৃশ্যপূর্ণ। দেখো, তপু চরিত্র চেতনা ও পরিণতির দিক থেকে পুরোপুরিভাবে সাদৃশ্যপূর্ণ। একুশের গল্প ছোট গল্পটি তপু নামের এক তরুণের ভাষা আন্দোলনে আত্মত্যাগের কাহিনী ফুটে উঠেছে। তপু সংগ্রামী চেতনার একেবারে ধারক। তপুর আত্মত্যাগের মধ্য দিয়ে বাঙালি সংগ্রামী চেতনার প্রকাশ ঘটেছে। অন্যায়ের সঙ্গে আপোষ না করার তাগিদেই তপু তার বন্ধুদের আন্দোলনে যোগদান করার প্রেরণা জাগিয়েছে। সে পরিবারের পিছু টান উপেক্ষা করে প্লাকার্ড হাতে নিয়ে ছুটে যায় মিছিলে। রাষ্ট্রভাষা হিসেবে বাংলার অধিকার চাইতে গিয়ে সে শহীদ হয়ে যায়। উদ্দীপকের সাজিদ কি বলেছে? উদ্দীপকের সাজিদ বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র, নামকরা বিজ্ঞানী হওয়ার স্বপ্ন তার। এই স্বপ্ন বুকে নিয়ে সাজিদ পড়ালেখা চালিয়ে যায়। এমন সময় দেশের মানুষের উপর জুলুম নির্যাতন করে সেনা শাসক। তারপর তৎকালীন সেনা শাসনের বিরুদ্ধে আন্দোলনে যোগদান করে সে। সেনা শাসন ক্ষমতা টিকিয়ে রাখার জন্য সাধারণ জনতার উপর গুলি বর্ষণ করে। দেশের কল্যাণে অত্যাচারের অবসান ঘটাতে গিয়ে শহীদ হয় সে। সুতরাং বলা যায় দেশপ্রেমের চেতনা আত্মত্যাগের দিক থেকে তপু ও সাজিদের মধ্যে সাদৃশ্য পুরোপুরিভাবে লক্ষ্য করা যায়। এরপর আমরা আসি এদিকে, আমরা ঘ নাম্বারটা আলোচনা করব যে কোন দিক থেকে সাদৃশ্য ছিল। আমরা গ নাম্বারটা বললাম যে এই বিশেষ একটা দিক থেকে সাদৃশ্যপূর্ণ ছিল। উদ্দীপকের সাজিদ যেমন সেনা শাসন বিরোধী নাম না জানা অনেক শহীদের প্রতীক, একুশের গল্প তপুও তেমনি নাম না জানা ভাষা আন্দোলনের শহীদের প্রতীক। মন্তব্যটি পুরোপুরিভাবে যথার্থ। একুশের গল্প ছোট গল্পটি ভাষা আন্দোলনের প্রেক্ষাপটে রচিত। একুশের গল্প নামক ছোট গল্পটির মূল চরিত্র তপু 1952 সালে রাষ্ট্রভাষা বাংলা চাই স্লোগানকে সামনে রেখে মিছিলে যোগ দেয়। সেই মিছিলে নির্বিচারে গুলি চালালে কপালে গুলি লেগে শহীদ হয় তপু। তার মতো অসংখ্য তপু ভাষা আন্দোলনে শহীদ হয়েছে। তপুর মতো অনেক প্রাণে বিসর্জন, মানে অনেক প্রাণ ত্যাগ দিয়েছে, বিসর্জন মানে ত্যাগ, এবং নিরন্তর সংগ্রামের মধ্য দিয়ে অর্জিত হয়েছে বাংলা ভাষার অধিকার। অনেক লড়াই করে কিন্তু আমরা আমাদের বাংলা ভাষাটা অধিকার পেয়েছি বা ছিনিয়ে এনেছি। মূলত ছোট গল্পটিতে তপু চরিত্রটি ভাষা আন্দোলনে অনেক শহীদের প্রতীকী চরিত্র। তপুর মাধ্যমে ভাষা আন্দোলনের শহীদ অনেক চরিত্রকে অনুমান করা যায়। তারপরে কি বলা যাচ্ছে দেখি। উদ্দীপকের সাজিদ একজন মেধাবী ছাত্র, যার স্বপ্ন ছিল বড় বিজ্ঞানী হওয়ার, কিন্তু দেশের প্রয়োজনে সে ল্যাবে বসে না থেকে দেশব্যাপী চলা সেনা শাসন বিরোধী আন্দোলনের রাজপথে নেমে আসে। সেনাবাহিনীর গুলিতে সে শহীদ হয়। সাজিদের মৃত্যু তাকে গণতন্ত্রকামী এবং স্বৈরাচার বিরোধী আন্দোলনের অসংখ্য শহীদের কাতারে নিয়ে যায়। তপু এবং সাজিদ উভয় নিজ নিজ সময়ে রাজনৈতিক সংকটে অগ্রণী ভূমিকা পালন করেছে। তপু লড়াই করেছে ভাষার অধিকারের জন্য, আর সাজিদ লড়াই করেছে গণতন্ত্র সামরিক শাসনের অবসানের জন্য। তারা দুজনেই একটি আদর্শের জন্য নিজের প্রাণ বিলিয়ে দিয়েছে এবং তাদের এই আত্মত্যাগ ব্যক্তিগত পরিচয় ছাপিয়ে একটি বৃহত্তর মুক্তিকামী গোষ্ঠীর প্রতীক হয়ে উঠেছে। তাই বলা যায় তপুর মধ্য দিয়ে ভাষা আন্দোলনের নাম না জানা শহীদের প্রতীক ভাবমূর্তি গড়ে উঠেছে। তাই একুশে গল্প অবলোকনে প্রশ্নোক্ত কথাটি পুরোপুরিভাবে যথার্থ। এভাবেই বাংলা যদি তোমরা খুব ইজি ওয়েতে পড়তে চাও তাহলে অবশ্যই আমাদের www.tpl.com এই ওয়েবসাইটে গিয়ে সকল বই কিন্তু তুমি হচ্ছে সংগ্রহ করতে পারো বা টুকে নিতে পারো। আজকের ক্লাসটি এই পর্যন্তই, পরবর্তী পর্ব নিয়ে খুব দ্রুতই হাজির হব। ভালো থেকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।